প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি বলবো সেই স্থানের কথা যেটার ভয় দেখিয়ে আল্লাহ তাআলা মানুষকে পাপ থেকে ফিরিয়ে আনতে চান, আর তা হলো জাহান্নাম। জাহান্নাম এমন এক জায়গা যার আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুনে দুনিয়ায় রান্না করো তা জাহান্নামের আগুনের এক অংশ মাত্র। ভাবো, আমাদের হাতে ছোট একটা আগুনও লাগলে কেমন না কষ্ট হয়, আর জাহান্নামের আগুন তার চেয়ে কত গুণ ভয়ানক। সেদিন মানুষকে দলে দলে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে। ফেরেশতারা বলবে, এটাই সেই আগুন যাকে নিয়ে তোমাদের সতর্ক করা হয়েছিল। সেদিন পাপীরা বলবে, হায় আফসোস, যদি আমরা আল্লাহর কথা শুনতাম, নবীর কথা মানতাম, তাহলে আজ এই শাস্তি ভোগ করতে হতো না। কোরআনে আল্লাহ পাক বলেন, প্রতিবার তাদের চামড়া পুড়ে গেলে আমি তাদের নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করতে পারে। সূরা আন-নিসা আয়াত নম্বর 56। ভাবো ভাই, এমন শাস্তি যেখানে না মৃত্যু আছে না মুক্তি। জাহান্নামের খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যার তিক্ততা মুখে ছিঁড়ে দিবে। পানি হবে গলিত তামা ও ফুটন্ত পানি, যা মুখ দিয়ে ঝলসে দেবে অন্তর পর্যন্ত। কিন্তু বন্ধু, এখনো সময় আছে। জাহান্নামের আগুন থেকে বাঁচার একটাই উপায়, সেটা হলো আল্লাহকে ভয় করা, তার হুকুম মানা আর তওবা করা। একটি নামাজ, একটি অশ্রু, একটি আস্তাগফিরুল্লাহ হতে পারে তোমার জান্নাতের চাবি। তাই আজ থেকেই বলো, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ক্ষমা করে জান্নাতে দাখিল করেন। আমিন সুম্মা আমিন।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার একটা লাইক, একটা কমেন্ট আর একটি ইসলামিক ভিডিও বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ।